নমস্কার বন্ধুরা, Govtech Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আপনারা রিসেন্টলি শুনেছেন যে আধার ডিঅ্যাক্টিভেশন হচ্ছে, কারো কারো ক্ষেত্রে এরকম চিঠিও পেয়েছেন। তো আমি এই ভিডিও থেকে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের আধার কার্ড অ্যাক্টিভ রয়েছে কিনা চেক করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক, কোনো রকম সময় নষ্ট না করে। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আধার ওয়েবসাইটের মধ্যে। আপনারা আপনাদের ফোনের যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর আমি এই লিঙ্ক আপনাদের জন্য ডিসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকে ক্লিক করলে সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে এই পেজে চলে আসবেন। এখান থেকে আসার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে দেখতে পাবেন নিচে একটি অপশান রয়েছে, এভাবে নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখুন এখানে একটি অপশান পাবেন চেক আধার ভ্যালিডিটি। তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন এন্টার আধার নাম্বার আর এই যে ক্যাপচা দেওয়া আছে এটি এবং প্রসিড। তো এখানে আমি আপনাদের একটি নাম্বার দিয়েই চেক করে দেখাবো এবং ক্যাপচা দিয়ে দেখাবো, লাইভ ট্র্যাকিং করে দেখাবো কীভাবে আপনারা চেক করতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি আধার নাম্বার এবং যে ক্যাপচা রয়েছে সেটি কিন্তু এখানে দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে। এইভাবে দেওয়ার পর আপনারা একটু নিচে যাবেন, এবার যে প্রসিড অপশান রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন এখানে দেখাচ্ছে যে number exist, Aadhaar verification complete. এখানে দেখুন এজ ব্যান্ড দেখিয়ে দিয়েছে এখানে 50 থেকে 60-র মধ্যে, জেন্ডার দেখিয়ে দিয়েছে, স্টেট দেখিয়ে দিয়েছে এবং মোবাইল নাম্বার শেষের তিনটি ডিজিট কিন্তু দেখতে পাচ্ছেন এখানে। তো এখান থেকেই বুঝতে পারছেন যে আধার নাম্বার এক্সিস্ট, তো আধার ভেরিফিকেশন কমপ্লিট, এভাবে টিক মার্ক রয়েছে। যদি আপনাদের ক্ষেত্রে এরকম দেখায় তাহলে বুঝতে পারবেন যে আপনাদের আধার কার্ড সম্পূর্ণভাবে অ্যাক্টিভ রয়েছে, কোনো রকম কোনো সমস্যা নেই। আর যদি কোনো রকমভাবে এরকম ডিটেলস না আসে তাহলে আপনাদের নিকটবর্তী যে আধার সেবা কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে ভেরিফিকেশন করতে হবে। বায়োমেট্রিক ভেরিফিকেশন করলেই কিন্তু আপনাদের আধার কার্ড আবার অ্যাক্টিভ হয়ে যাবে। আশা করি ভিডিও থেকে আপনারা সঠিক ইনফরমেশান পেয়েছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে আপনাদের পরিবার বা ফ্যামিলি সবার কাছে শেয়ার করুন। দেখা হচ্ছে এইরকমই পরের একটি ইনফরমেটিভ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।